সন্ধ্যা, উড়ানের নতুন একটা দিনে তোমাদের সকলকে স্বাগত। এই যে সূর্য এখন অস্ত যাচ্ছে, বিকেল 5:15 মতো বাজে। আজ রবিবার, ছুটির দিন, তাই আমরা আজকে যাব CHANDANNAGAR স্ট্র্যান্ডে। আমি আগে গেছি মোমের সাথে, আজকে রাজাকে নিয়ে প্রথমবার যাব। অনেকদিন আগে ওকে বলেছিলাম যে নিয়ে যাব, তা আজকে সেই জন্য যাচ্ছি। চলো দেখি কেমন লাগে, রাজার কেমন আজকে সারা সন্ধ্যেটা কী কী করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা।
আমাদের নৈহাটির অরবিন্দ রোড থেকেই একটা টোটো পেয়ে গেলাম, সেই টোটোতে উঠে পড়লাম। 20 টাকা করে ভাড়া নিল দুজনের। আর চলে এসেছি এই জগদ্দল ঘাটে। ওই 15 থেকে 20 মিনিট সময় লাগলো টিকিট কেটে আমরা এখন লঞ্চে উঠে পড়বো। লঞ্চটা অলরেডি ঘাটে রাখাই ছিল, বেশি ভিড় ছিল না সেটাই দেখলাম। সন্ধে আস্তে আস্তে পড়ছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই হলো CHANDANNAGAR STRAND, আর ওখানেই আমরা যাচ্ছি। রাজার আশা করি খুব ভালো লাগবে।
পুরো এই গাছটাতে পাখি ভর্তি, দেখেছো আওয়াজ হচ্ছে।
এই স্ট্যান্ডে এসেই দেখছি চারিদিকটা এত সুন্দর আলোয় আলোকিত হয়ে রয়েছে। এমনি স্ট্যান্ডে মোটামুটি বেশ সাজানো গোছানো খুব সুন্দর থাকে। এই ল্যাম্পপোস্টগুলো অনেক পুরনো দিনের, সেগুলোতে একটা আলাদাই লাগে দেখতে, আলাদা পরিবেশ তৈরি হয়। এই যে এটা হচ্ছে ফ্লোটিং রেস্টুরেন্ট। একটুখানি স্ট্যান্ডে ঘুরে নিয়ে তারপর আমরা ওখানে খাওয়া দাওয়া করব। এই পুরো চারিদিকটা আলোয় আলোকিত হয়ে রয়েছে তার একটাই কারণ, শিশু উৎসব মতো চলছে একটা, যেখানে বাচ্চাদের আগেকার দিনে যা আমাদের সিনেমাগুলো ছিল সেগুলো দেখানো হচ্ছে। সেই কারণে এই স্ট্যান্ডের ঘাটটা এত সুন্দর করে সাজিয়েছে।
ঝালমুড়িটা কেমন খেতে? ঝালমুড়ি বলছি, ঘটি গরম ভালো খেতে? ঘটি গরমটা দাও। না, আর নিতে হবে না, ওই অন্য কিছু খেতে পারবে না তারপর।
এটা একটা ঘাট, পড়াশি এই যে অপরূপ সুন্দর কারুকার্য, সত্যি দেখে মুগ্ধ হতে হয়। সেখানে আমি দাঁড়িয়ে কথা ছবিও তুলে নিলাম সেই।
এক প্লেট দেখি কত করে? বাবা, এত ফ্লেভার আছে। কি কি নেবে বলো?
কোনটা না ক্ষীরমালাই না,
ক্ষীরমালাইটা দেখি।
কোনটা ভালো হবে?
ভালো তো ওনার সবই হবে বলবে, উনি বানিয়েছেন। ক্ষীরমালাইটাই দিন। এটা কি বাড়ির থেকে বানিয়ে আনেন? ওই প্লেটে করে দিয়ে দিন, কাটবেন না। হ্যাঁ, দারুণ খেতে নিলাম।
কুলফি খেতে খেতে আমরা দুজনে চলে এলাম একদম নিচের দিকে একটা ঘাটের পাশে জায়গা মতো ছিল, সেখানে কি সুন্দর যে লাগছিল, পুরো চারিদিকটা নিশ্চুপ। তারপর আস্তে আস্তে ওপরে উঠে একটা চার্চ দেখতে পেলাম। রাজার তো খুবই চার্চে যেতে ভালো লাগে, সেই জন্য যাওয়ার পথে দেখলাম এত চারপাশটায় বিভিন্ন ধরনের দোকান রয়েছে, মোমোর দোকান, খাবারের দোকান, সব কিছু এতটাই জমজমাট সত্যি এই রাস্তাটা মানে ভাবিনি। আর এই যে হচ্ছে চার্চটা, তো আমরা ঢোকার আগেই চার্চের দরজাটা বন্ধ হয়ে গেল, অনেকক্ষণই খোলা ছিল, আজকে সানডে যেহেতু। এবার আমরা চলে আসছি এই ফ্লোটিং রেস্টুরেন্টে। একদম মানে যেহেতু আমাদের ঘোরা টোরা সব হয়ে গেল, ওই এখন সন্ধে 7টা মতো বাজে। আগে টিকিট কাটতে হতো, এখন আর ভেতরে টিকিট কেটে ঢুকতে হয় না, সেটার জন্য আমি জিজ্ঞাসা করলাম সিকিউরিটির কাছে।
নৌকাটার ভেতরে,
হ্যাঁ, তুমি এখানে বসতে চাও না নৌকার ভেতরে বসতে?
নৌকার ভিতরে বসতেছে।
নৌকার ভেতরে বসবে কেন? লোকে এই বাইরেটাই প্রেফার করে আসলে।
নৌকাটাতে বসবি না, গঙ্গাধারে বেশি ভেতরটা এসি আছে।
তোমার যা খুশি।
আমি আর মোম যখন এসেছিলাম তখন ভেতরটাতে বসিনি, আমরা বাইরেটাতেই বসেছিলাম, কারণ খুব সুন্দর হাওয়া দিচ্ছিল আর ঠান্ডা ঠান্ডাও ছিল ওয়েদারটা। কিন্তু আজকে এতটাই গরম, তাই জন্য রাজাকে বললাম ভেতরটাতেই বসি।
প্রথমেই আমরা অর্ডার দিয়েছিলাম আমপোড়ার শরবত। গরমে যে কি ভালো লাগছিল খেতে, আর বানিয়েছিল দুর্দান্ত। আর তারপর অর্ডার দিয়েছিলাম এই চিলি কর্নটা, সেটাও বেশ ভালো, কোয়ান্টিটি অনেকটাই বেশি, একার পক্ষে সত্যি মানে দুজনের পক্ষেও এনাফ নয়, মানে প্রচুর বেশি আর কি বলা যেতে পারে। আর আমরা অর্ডার দিয়েছিলাম গার্লিক কাবাব, সেটাও দুর্দান্ত খেতে ছিল। আর রাজা চিকেন স্মরনফ বলে একটা প্ল্যাটার ওটা অর্ডার করেছিল, আর আমি করেছিলাম পাস্তা।
খাও। কি এটা?
Herb rice.
White sauce pasta আর যাই হোক সবসময় বেস্ট, আমাদের এটাই বেশি ভালো লাগে। খুব গরম, খেতে পারছি না। এইখানে সত্যিই নো ডাউট খাবার খুব ভালো। এর আগেও এসেছিলাম, আমি আর মোম বললাম, তো আমরা স্টার্টার মতো নিয়েছিলাম, সন্ধ্যেবেলা এসেছিলাম। আর এই প্রথম ফার্স্ট টাইম এখানে মেন কোর্স খেলাম, খুব ভালো টেস্ট। কি বলো?
10টায় লঞ্চ বন্ধ হয়ে যাওয়ার কথা, সেই জন্য আমরা তাড়াহুড়ো করিনি, অনেকটা হাতে টাইম ছিল। আর এখন ওই 8:30 মতো বাজে, এবার আমরা বেরোবো। সামনেটা বেশ সুন্দর, ওখানে তাই একটু দাঁড়িয়েছিলাম।
বেশ ভালো কাটলো। রাজাকে নিয়ে ঘুরতে এলাম, রাজার এই চন্দননগর এই সাইডটা ঘোরা ছিল না। ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না আমার চ্যানেলে, আর শেয়ার করো ভিডিওটা। টাটা।